স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর বাংলার তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছেদ নিয়ে। দ্বিতীয় পরিচ্ছেদে আমাদের রবীন্দ্রনাথ শিরোনামের একটি বিবরণমূলক লেখা রয়েছে, সেটা লিখেছে হায়াৎ মাহমুদ। রবীন্দ্রনাথ সেই রচনাটি পড়ার আগে হায়াৎ মাহমুদের জীবনী নিয়ে সংক্ষিপ্ত আলোচনা আজকের এই ক্লাসে হবে। তোমাদের বইয়ে হায়াৎ মাহমুদ সম্পর্কে সংক্ষিপ্ত একটু আলোচনা রয়েছে দুই লাইনের, তার সাথে আরো কিছু তথ্য যোগ করে আজকের ক্লাসটি সাজানো হয়েছে। তাহলে চলো কথা না বাড়িয়ে ওনার সম্পর্কে জেনে নিই। হায়াৎ মাহমুদের জন্ম 2রা জুলাই 1939 সালে। ওনার জন্মস্থান পশ্চিমবঙ্গের হুগলি জেলার মৌরা গ্রামে। ওনার শিক্ষা জীবনটা যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি হায়াৎ মাহমুদ ঢাকার সেন্ট গ্রেগরি হাই স্কুল থেকে 1956 সালে প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হন। তারপর 1958 সালে তৎকালীন কায়েদে আজম কলেজ, যেটা বর্তমানে সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজ নামে পরিচিত, সেখান থেকে উচ্চ মাধ্যমিক শিক্ষা পাশ করেন। পরবর্তীতে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বাংলা বিষয়ে সম্মানসহ স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। পরে তিনি যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি ডিগ্রি অর্জন করে। তাহলে তার শিক্ষা জীবন বলা দেখা যাচ্ছে বেশ পরিপূর্ণ। এরপরে তার আসল কর্মজীবন সম্পর্কে জেনে নিই। কর্মজীবনের শুরুতে কিছুদিন তিনি চাকরি করেন বাংলা একাডেমিতে। এরপরে 1978 থেকে 2000 সাল পর্যন্ত দীর্ঘকাল তিনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বাংলা ভাষা ও সাহিত্য বিভাগে এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করেছেন। তার জীবনে তিনি অনেক পুরস্কার ও সম্মাননা অর্জন করেছে। এর মধ্যে শিশু সাহিত্যে বিশেষ অবদানের জন্য তাকে 1983 সালে বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার প্রদান করা হয়। এছাড়া জীবনব্যাপী শিশু সাহিত্য রচনার জন্য তাকে 2013 সালে বাংলাদেশ শিশু একাডেমি সাহিত্য পুরস্কার 1418 দেওয়া হয়। এরপর 2016 সালে তিনি বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ বেসামরিক সম্মান একুশে পদক লাভ করে। এরপর 2017 সালে তিনি রবীন্দ্র পুরস্কার লাভ করেন এবং 2017 সালেই কবির চৌধুরী শিশু সাহিত্য পুরস্কার লাভ করেন। ওনার জীবনে উনি আরো অনেক সম্মাননা হয়তো অর্জন করেছে, সেটা তোমরা জানতে পারবে। এই হায়াৎ মাহমুদ রচিত রবীন্দ্রনাথ শিরোনামের যে বিবরণমূলক লেখাটি রয়েছে, সেখানে কিন্তু রবীন্দ্রনাথের ছোটবেলা বা শৈশব কৈশোরের সময়কার ঘটনা নিয়ে তিনি লিখেছেন। আগামী ক্লাসে আমরা রবীন্দ্রনাথ সেই রচনাটি পড়ব, সেখানে নিয়ে তোমাদের সাথে বিস্তারিত আলোচনা করব। আজকে হায়াৎ মাহমুদ সম্পর্কে তো যে তথ্যগুলো পেলাম, এগুলো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং অবশ্যই কাজে দিবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এছাড়া যদি আরো কোনো কিছু জানার থেকে থাকে তোমরা সেটা আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, ধন্যবাদ। পরবর্তী ক্লাসে পরবর্তী টপিকে আবার আলোচনা হবে।